গুলপার ইল একটি গভীর সমুদ্রের মাছ, যা বিজ্ঞানীদের কাছে ইউরিফ্যারিংস পেলেকানয়েডস নামে পরিচিত। এই মাছটি তার অদ্ভুত আকৃতি ও আচরণের জন্য বিশেষভাবে পরিচিত। গুলপার ইল সাধারণত পাঁচশো থেকে তিন হাজার মিটার গভীর সমুদ্রে বাস করে। এটি গভীর সমুদ্রের অন্ধকার ও ঠান্ডা পরিবেশে মানিয়ে নিয়েছে এবং খুবই রহস্যময় প্রাণীদের মধ্যে পড়ে। গুলপার ইলের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল তার বিশাল, থলের মতো মুখ। এই মুখটি এক প্রকার পেলিক্যান পাখির ঠোঁটের মতো কাজ করে, যা একে অনেক বড় আকারের শিকারও গিলে ফেলার সুযোগ দেয়। মুখের ভেতরে থাকা ত্বক প্রসারিত হয়ে বিশাল আকার ধারণ করতে পারে। যদিও তার পেট অনেক ছোট, তারপরও শিকারকে পুরোপুরি গিলে ফেলতে এটি সক্ষম। এটি মূলত ছোট মাছ, ক্রাস্টেশিয়ান, ঝিনুক জাতীয় প্রাণী এবং অন্যান্য সামুদ্রিক জীব খেয়ে থাকে। গুলপার ইলের শরীর সরু এবং দীর্ঘ, অনেকটা সাপের মতো। এটি প্রায় এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের লেজের অংশে আলোক উৎপন্ন করার ক্ষমতা থাকে, যাকে বলা হয় বায়োলুমিনেসেন্স। এই আলোর মাধ্যমে তারা অন্ধকার সমুদ্রের নিচে শিকার আকর্ষণ করে। কখনো কখনো এই আলো শত্রুকে বিভ্রান্ত করতেও ব্যবহার করে। গুলপার ইলের চোখ তুলনামূলকভাবে ছোট এবং গভীর সমুদ্রে অল্প আলোতে দেখতে সক্ষম। তাদের প্রধান ইন্দ্রিয় হল তাদের পারিপার্শ্বিক পরিবেশের স্পন্দন অনুভব করার ক্ষমতা। এই কারণে তারা শিকার খুঁজে পেতে খুব দক্ষ। এই মাছটি মানুষের জন্য বিপজ্জনক নয়। গুলপার ইল গভীর সমুদ্রের বাসিন্দা হওয়ায় সচরাচর মানুষের নজরে পড়ে না। তবে বিজ্ঞানীরা যখন গভীর সমুদ্র অনুসন্ধান করেন, তখন মাঝে মাঝে এই বিরল মাছটি ধরা পড়ে ক্যামেরায়। গুলপার ইল গভীর সমুদ্রের জীববৈচিত্র্যের এক অনন্য প্রতিনিধি। এর শারীরিক গঠন ও আচরণ প্রমাণ করে প্রকৃতি কিভাবে কঠিন পরিবেশেও জীবনের বিকাশ ঘটাতে সক্ষম। রহস্যে ঘেরা এই প্রাণীটি আমাদের গভীর সমুদ্র সম্পর্কে আরও জানতে উৎসাহ যোগায়।